আমি MA Agro Rasel ভাইয়ের পরামর্শে স্মার্ট বয় শসা লাগাইছিলাম। দেখেন, আমার ঠিক ডেটটা মনে নাই যে কয় তারিখে আমি বীজ বপন করছি, মনে নাই, তবে বেশি দিন হয় নাই, হয়তো 40 দিনের মতো হইতে পারে। ইনশাল্লাহ আমার গাছে ব্যাপক পরিমাণ ফলন। এই যে এখানে যদিও গাছ মরে গেছে এই কোনা দিয়া, ঠিক আছে, ভিতরে তো গাছের জন্য ঢোকাই যায় না, এত গাছে গ্রোথ। এই যে দেখেন যে শুধু এক জায়গায় আসছে ফলন এরকমটা না, এই যে দু একটা ফল বাঁকা। আমি প্রথমত ফ্রেমন ফাঁদ দেই নাই, এরপরে আমি আজকে ফ্রেমন ফাঁদ দিয়েছি। এখন আশা করি অনেক হয়ে যাইবে না। দেখেন ভাই, এই যে দেখেন এক গিটে দুইটা ভাই, এই যে দুইটা, এক গিটে দুইটা দেখছেন, এই যে এই যে এই যে দেখেন। আমার পরের যেই এই মাচাটা যদিও ভালো হয় নাই, পরের মাচা যেই মাচা আছে, ঠিক আছে, অনেক গাছ আমার এই যে অধিকাংশ গাছে 50% গাছ মারা গেছিল। এই যে মানে এত শসা যে এত ফলন হয়, ঠিক আছে, আমার চোখে আমি দেখি নাই। এই যে প্রায় সেই দুইটা করে দুইটা করে সেট হয়েছে, দেখেন এই যে এক গিটে দুইটা দুইটাই সেট হয়েছে। এই যে দেখেন ভাই, একটু দেখেন, যদিও আমার এই যে ফল বাঁকা হওয়ার পিছনে এটা হলো আমার গাফুলাতি, ঠিক আছে। আমি এই যে ফ্রেমন ফাতে যে কেবল দিয়েছি, দেখেন ফলগুলো বাঁকা হয়েছে, এটা স্মার্ট বয়ের দোষ না। এই যে দেখেন ভাই কি পরিমাণ ফলন, একটু দেখেন। দেখেন এই যে ছোট ছোটগুলো তো দেখা যাইতেছে না, এই যে দেখেন, এই যে গোড়া থেকে ইনশাল্লাহ ফলন ধরছে। আমি মনে করি স্মার্ট বয় শসাটা আসলে খুবই ভালো, ঠিক আছে। কৃষক কখনো এই যে জালি দেখেন, প্রত্যেকটা গিটে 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 জালি, ঠিক আছে। আর একটু গাছের গ্রোথ দেখেন আমার, আমি এই মাচা দিছি, এরপরে উপরে আবার আমার ফ্ল্যাট মাচা দেওয়া লাগছে। দেখেন কি পরিমাণ আগা, ঠিক আছে, শুধু এইখানে না, এই যে দেখেন এটুর ভিতরে কতগুলো আগা, এই আগা মানে কোনোভাবে আমি মাচায় রাখতে পারতেছি না, আমার ডাবল তিন ডাবল করে মাচা দেওয়া লাগতেছে। ওই যে দেখেন মানে যেইভাবে আগা উঠতেছে, তাতেও আমি নিচে দেখাইলে বুঝতে পারতেন না, আমি আর 50% গাছ হয় নাই, অত্যাধিক বৃষ্টির জন্য মাটি ধুইয়া নেমে গেছিলো। যদি সব গাছ জ্বালাইতো, আমার আশা করি মানে স্মার্ট বয় আসলে আমার মনে হয় কৃষকের জন্য আশীর্বাদ। এটা কোম্পানির ইসের জন্য বলি না, আমি আরও অন্য অন্য জাতও লাগাইছি, যদিও তার নাম বলবো না, ঠিক আছে। কিন্তু আমার কাছে সবচাইতে ব্যাপক ফলন আসছে স্মার্ট বয়ে। এর চাইতে আরেকটা আছে যেটা একটু আগে ফলন পাইছি, কিন্তু ফলনের চাইতে অনেক কম, ঠিক আছে। সেটা আরও 5-7 দিন আগ থেকে ফলন দিছে আমাকে।
ঠিক আছে, কিন্তু এইভাবে উপর দিয়া কিন্তু শসা দেখা যাইতেছে না, ঠিক আছে? উপর দিয়ে শসা দেখা যাইতেছে না, কারণ গাছের গ্রোথ অনেক তো, কিন্তু শসা হলো ভিতরে, ঠিক আছে? এই যে আমি আপনাকে দেখাই, এই যে এই যে এই যে এই যে দেখেন কি পরিমাণ জালি শসা, এই যে দেখেন, এই যে শসা, এই যে শসা দেখেন, এই যে এক জায়গায়, এই যে এই যে এই যে দেখেন, এরকমটা না, এই যে এই যে, ঠিক আছে। রাসেল ভাই একটু দেখেন ভাই, একটু ভাগ করে দেখাই ভাই কি পরিমাণ হয়েছে শসা, একটু দেখেন ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভাই একটু দেখেন, দেখা যায় কিনা সব জানাইয়েন, দেখা না গেলে, ঠিক আছে। একটু দেখেন, শুধু এখান দিয়ে এরকম না ভাই, পুরা জমি, এই যে দেখেন, ঠিক আছে। এই এই যে দেখেন ভাই।